ইসকন হুমকি দিয়া আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে, তাইলে এদের ব্যাপারে কিন্তু কোনো ছাড় নাই। আমরা যেমন মাথায় হাত বুলাইতে জানি, নরম ভাষায় বলতে জানি, দাওয়াতের ভাষা জানি, তেমনি ভাবে এ আদাব এবং জেহাদের ভাষাও জানি। আমাদের ভূমিকা হলো ডাক্তারের মতো। কিসের মতো? ডাক্তারের ভূমিকা কি জানেন না? রোগী অনেক বেশি অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, গিয়ে সালাম দেবে সুন্দরভাবে, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই, মুচকি হাসি দিবে। একটা রোগীকে যখন ডাক্তার এসে এরকম সুন্দরভাবে সালাম দেয়, কেমন আছেন, শরীরটা কেমন, রোগীটার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সেই ডাক্তারই যখন দেখে এই রোগীর মাথায় ক্যান্সার, গলায় ক্যান্সার, কিংবা পেটের ভিতরে কোনো সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে, সেই ডাক্তারই ছুরি কাঁচি নিয়ে তাকে অপারেশনের জন্য রেডি হয়ে যায়। কথা ঠিক? কথা সত্য? আমাদের ভূমিকাটা ওইটা। আমরা মাথায় হাত দিতে জানি, আমরা বুঝাইতে জানি, দাওয়াতের ভাষা জানি, কিন্তু যদি বেশি তেরামি করে, অপারেশনের প্রয়োজন হয়, তাহলে আমরা অপারেশনও করতে জানি। রাজি আছেন ইনশাআল্লাহ? হিন্দুত্ববাদী ইসকনকে এখন অপারেশনের সময় আসছে, অপারেশন। ইসকনকে এখন আর দাওয়াতের ভাষায় বুঝাইলে হবে, এদেরকে এখন তরবারির ভাষায় বুঝাইতে হবে। কিসের ভাষা? তরবারির ভাষায় বুঝাইতে হবে। এরা মনে করেছে মুসলমান দুর্বল, এরা মনে করেছে ইন্ডিয়ার দাদারা তাদেরকে দেশ দখল করে দিবে আর তারা শাসন করবে। এরা ভারতে বসে বসে মিছিল করে, রংপুর আমাদের, চট্টগ্রাম আমাদের, কুমিল্লা আমাদের, ফেনী আমাদের। আমরাও বলি আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, ওই চীন আমাদের, ওই আরব আমাদের, ওই ভারত আমাদের। তোরা তো জেলা কোচ, আমরা কই পুরা ভারত আমাদের। হিন্দুস্তান মোহাম্মদ বিন কাসিম 17 বছর বয়সে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পুরো হিন্দুস্তান বিজয় করেছেন। এই হিন্দুত্ববাদী শাসকরা মোহাম্মদ বিন কাসিমের কথা শুই নাই, প্যান্ট পায়জামা ঢিলা হয়ে গেছিল। মুসলমানদের ইমানের পাওয়ার এমন, এদের কামান বেশি থাকতে পারে, বিমান বেশি থাকতে পারে, মিসাইল বেশি থাকতে পারে, ড্রোন বেশি থাকতে পারে, সেনাবাহিনী বেশি থাকতে পারে, কিন্তু মুমিনের যেটা আছে এটা হলো ইমানি পাওয়ার।
মুমিন মরতে জানে, ভয় পায় না। মুমিন জানে ওই বন্দুকের গুলি, মিসাইল থেকে আসা ছুড়ে দেওয়া বোমা, এগুলো আমাকে এই দুনিয়ার এই ক্ষণস্থায়ী কষ্টের জিন্দিগি থেকে জান্নাতে নিয়ে যেতে পারে। তাইলে বন্দুকের লড়াই তোদের জন্য রয়েছে আগুন, জাহান্নাম, আর আমাদের জন্য বন্দুকের লড়াই রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ, কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের ইতিহাস বলি। এমনি শরীরে শক্তি না, একটা আওয়াজ দেন, সাউন্ড দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের ইতিহাস বলি। তারা ব্যক্তিগত জীবনে কিরকম ছিলেন, কিন্তু দ্বীনের প্রশ্নে তারা কত বেশি কঠোর ছিলেন বলবো। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর, যার ব্যাপারে রাসূল বলতেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? আমাদের রাসূল কি সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? কাদিয়ানীরা কি কাফের না মুসলমান? কাদিয়ানীরা কাফের। শেখ হাসিনা ঘোষণা দিলেও কাফের, ইউনূস সাহেব ঘোষণা দিলেও কাফের, ঘোষণা না দিলেও কাফের। কথা কয় না? রাষ্ট্র সরকার ঘোষণা দিল কি দিল না, এজন্য কি কাদিয়ানীরা মুসলমান হয়ে যাবে? হ্যাঁ। আর আমাদের কিছু অবুঝ সরল মনা লোকেরা বলে যে তারাও দেশে থাকুক, এতে সমস্যা নাই, কিন্তু কাফের ঘোষণা করতে হবে। আমি বলি, এই ফতোয়া আপনি পাইছেন কোথায়? আসলি কাফের আর জিন্দিক কাফের দুইটার মধ্যে পার্থক্য আছে। আসলি কাফের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য ধর্মাবলম্বী, এরা যদি জিজিয়া দেয়, জিজিয়া নতজানু হয়ে জিজিয়া দেয়, এরা মুসলমানদের ভূমিতে নিরাপত্তা পাবে। কিসের বিনিময়ে? জিজিয়ার বিনিময়ে। কিন্তু ভাই, জিন্দিক যেগুলো, মুরতাদ যেগুলো, এগুলো কিন্তু কোনো ধরনের আমান পাবে না, আমান পাবে না। জানেন? এই ফতোয়াটা অনেকে জানেন না। এই জন্য কাদিয়ানীদের কোনো আমান নাই। কাদিয়ানীদের কি নাই? জিজিয়া দিলে এদের আমান নাই। এই জিন্দিকদের শাস্তি দুইটা, হয় তওবা করবি, নাহলে কল্লা ফেলে দেওয়া হবে। এটা ইসলামী শরিয়ার শাসন। হয় তওবা, মুসলমান হবি, নাহলে শেষ করে দেওয়া হবে। এটা ইসলামী শরিয়ার ফতোয়া। প্রিয় হাজিরিন, জিন্দিকদের শাস্তি বললাম। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, যে আমার পরে কেউ যদি নবী হইতো, সুবহানাল্লাহ, আমার পরে নবী হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। যদি নবী হইতো আমার পরে, তাহলে কে হইতো? সেই হযরত সেই ওমর অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের, সুবহানাল্লাহ, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন না ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা, খলিফাতুল মুসলিমিন, পুরা মুসলিম উম্মাহ তিনি কি শাসক, আমির। সে অবস্থায় মসজিদে খুতবা দিচ্ছেন, কি করতেছেন? এমন সময় হঠাৎ করে এক বেদুইন দাঁড়ায় গেছে, সাধারণ নাগরিক দাঁড়ায় গেছে। বাইতুল মাল থেকে সবাইকে একটা একটা করে জামা দেওয়া হয়েছে, তোমার গায়ে জামা দুটা কেন? হায়, কল্পনা করতে পারেন কি কয় আমার বাইতুল মাল থেকে প্রত্যেককে জামা দেওয়া হয়েছে, কয়টা কাপড় কয়টা দেওয়া হয়েছে, তোমার গায়ে দুটা কাপড় কেন? বলেন তো, আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব যদি 100 মানুষের সামনে কাপড় নিয়ে কেউ কইতো, আপনার গায়ে এত ভালো ভালো কাপড় কে? দুই দিন পরে ওরা হাড্ডি উড্ডি একসাথে পাওয়া যেত, হ্যাঁ, গুম করে রাখতো, করতো কি করতো না? অথচ হযরত ওমর কি খলিফাতুল মুসলিমিন, তিনি তাকে ধমক দেন নাই, মারেন নাই, হুমকি দেন নাই। তিনি বললেন, বেটা আব্দুল্লাহ দাঁড়াও। ওনার ছেলে আব্দুল্লাহকে বললেন, দাঁড়াও, জবাব দাও। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় বললেন, হে আমার ভাই, আমার বাবার গায়েও জামা একটাই ছিল, কিন্তু আমার পরনের যে জামাটা আমার ভাগে যেটা ছিল আমি সেইটা আমার বাবাকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ব্যক্তিগত আক্রমণের প্রতি তাদের অবস্থান দেখেন, নিজেকে আক্রমণ করা হয়েছে, তিনি হুমকি দেন নাই, ধমকি দেন নাই, মেরে ফেলতে বলেন নাই। আচ্ছা, তিনি বললে তাকে পিটানো হইতো কি হইতো না? তিনি চাইলে তাকে মেরে ফেলতে পারতেন কি পারতেন না? কিছু করেননি। এবার আসুন একটা ইসলামিক বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার বিষয়ে ওনার অবস্থানটা দেখি। দুই লোক বিচার নিয়ে গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত আবু বকর দুইজনের কথাবার্তা শুনে ফয়সালা দিয়েছেন ইয়াহুদি বেটার পক্ষে। একজন ছিল ইয়াহুদি, আরেকজন ছিল নামধারী মুসলমান।
রায় কার পক্ষে গেছে? ইয়াহুদির পক্ষে। এবার ওই ইয়াহুদি খুশি হয়েছে। ইসলামের সৌন্দর্য এটা, অমুসলিম থাকতে পারে কিন্তু বিচার কার্যের ক্ষেত্রে সঠিক বিচার হবে। রায় অমুসলিমের পক্ষে গেলেও কিছু করার নেই। আপনারা বলবেন হুজুর এইভাবে বয়ান করতেছে, আমার আসলে এই।